জমি কেনার আগে জমির মালিককে প্রথমে কিন্তু শনাক্ত করুন। দেখুন জমির মালিকের Aadhaar card, PAN card, voter card সমস্ত কিছু নিজের চোখে দেখবেন। দেখবেন জমির অরিজিনাল দলিল, তার চেন দলিল, যে জমির মালিক সে ওয়ারিশ সূত্রে জমিটি পেয়েছেন না দানপত্র হিসেবে জমিটি পেয়েছেন না নিজে জমিটি কিনেছেন, এই সমস্ত কিন্তু দেখে নেবেন। নাহলে আপনাদের কষ্টার্জিত টাকা পয়সা সমস্ত কিন্তু নষ্ট হবে। আর অতি অবশ্যই দাগ নাম্বার, এলআর দাগ নাম্বার, আরএস দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, এই সমস্ত কিছু চেক করবেন এবং জমির মালিকের দেখে নেবেন জমিটি দখলে আছে কি না। যদি দখলে জমির মালিকের জমি না থাকে সেই জমি কিন্তু হারগিজ নেবেন না। এই পয়েন্টগুলো মাথায় রেখে জমির মালিককে শনাক্ত করুন এবং জমি কিনুন, দেখবেন ঠকবেন না।